অনেক সংশয় ঘেরা ম্যাচের শুরুতেই টস ভাগ্য হাসলো মাশরাফির ডিকেচে বাউন্সি কন্ডিশনে দুই ওপেনার তামিম ও এনামুল খেললেন হ্যাঁ ফ্রি প্লেয়ার পার্টনারশিপ বড় হতে গিয়েও হল না একই রকম পরিণতি তৃতীয় উইকেটে সৌম্য ও মাহমুদুল্লাহর পঞ্চাশ রানের জুটির মোটামুটি একটা ভিত অবশ্য পেয়ে যায় বাংলাদেশ সেখান থেকেই দলকে টেনে তোলেন মুশফিক ও সাকিব দলের অন্যতম সেরা দুই ক্রিকেটারের অভিজ্ঞ ব্যাট আবারও ভরসা দিল কঠিন মুহূর্তে দুজনই পূর্ণ করেন হাফ সেঞ্চুরি এই সমর্থন এদিন মেলেনি বিশ্বকাপে দুশো সাতশো বাংলাদেশ অল আউট মাঝারি সংগ্রহ ডিফেন্ড করতে নেমে চোখের দলকে ম্যাচের টাইগারদের ফেভারিট বানিয়ে দিলেন মাশরাফি ও রুবেল তিন রানে ফিলো আফগান টপ অর্ডার ফ্রন্ট অফ দ্য স্টাম্পস यस এরপর দস্তুর পেশাদার দলের মতোই খেলেছে বাংলাদেশ সাকিব মাহমুদুল্লাহর নিয়মিত বিরতিতে উইকেট তুলে নেওয়া থেকে শুরু করে রান আটকে রাখা সবকিছুতেই ছিল মুন্সিয়ানা ও পরিণত টাইগারদের ছাপ তবে সাকিবের ক্যাচ ছেড়ে দেওয়াটা কিছুটা হল দাগ ফেলেছে ফিল্ডিংয়ে সবশেষে সব কিছু ছাপিয়ে এলো জয় বিশ্বকাপে বাঘের গর্জন শোনা গেল আরও একবার সাকিব তাহিরি independent news.